আমার হচ্ছে এই রোজার মাসে ডেটটা শেষ হয়ে গেছে, সামনে রোজার মাসে তিন মাস ওভার হয়ে গেছে। আমি বইটা নিয়ে টাকাটা দিতে এসেছিলাম, এসে বলছে ভিতরে আসেন। এসে বলছে দুই লাখ টাকা আমি জরিমানা দেবো, তাও ভালো, আপনি টাকা একবার যদি না দিতে পারেন এখানে বসেন। বসেন করতে করতে বলছে একটুখানি দাঁড়ান, দাঁড়ান করে আমি আবার দাঁড়িয়ে রয়েছি। এবার ওনারা গেটে তালা মেরে দিয়ে চলে গেছে। যে মেয়েটা কালেকশন করে, তা আমার হচ্ছে জামাই এসেছিলো, ছেলে এসেছিলো, যে আপনারা আমাদের আজকে আমি একটা বই স্ক্যাম করেছি যে দেড় লাখ টাকা আমরা আবার তিন সপ্তাহ পরেই ওই মাসে দিয়ে দেবো। তো হচ্ছে না, টাকা দেবেন না, অনেক ছলকালা করেছেন, টাকা আমি নেব না, তালা মারা থাকবে। এই অন্ধকার আমি এমনি খুব অসুস্থ।
ওই আবেদা উনি চাকরি করে কিনা, আমি বলছি আবার লাস্ট সুযোগ দেন আমাদের এক মাস, আমি টাকা শোধ করে দেবো, যা কিছু আছে আমাদের বেশি কিনে শোধ করবো। আমার কথা শুনিনি। উনি প্রায় দুই লাখ প্লাস, এখন দুই লাখের চেয়ে বেশি আছে। আমাদের সময় সেজন্য টাকা দিতে পারেনি। উনি অসুস্থ, আমি বলছি আমার আটকে রাখেন, ওনাকে ছেড়ে দেন, তাও আমার কথা শুনিনি। বলেছে যা জবাব দেওয়ার আমার উপর দিয়ে যা যায় যাবে, আমি ওনারা ছাড়বো না। বলছে যে কোনো বিপদ আমার উপর দিয়ে যাবে, আমি ওনাকে ছাড়বো না, আমি ওনার সেই দেখতে চাই। এইভাবে বলে না আটকে রেখে।
আমার বেতন বন্ধ করে দিচ্ছে। উনি একবার এসে ডেট দেখা গেল যে আমার ভাইয়ের কাছে জমি বিক্রি করছি, এই হলো টাকা দিলেই দিয়ে দেবো। আমার ভাই হজে গেছে, আসে ভাবি মারা গেছে, আমার ভাই টাকা দিতে পারছে না, দিলেই দিয়ে দেবো। এরকম বিভিন্ন অজুহাতে সময় নেয় সবসময় এক মাস দুই মাস, কিন্তু টাকা কখনোই নিয়ে আসে না।
আমাদের কাছে এই সংক্রান্ত কেউ উদ্ধার অভিযোগ দেয়নি, আমরাই উদ্ধার করে দিছিলাম, দেয়নি এই কারণে আমার মনে হয়, কারণ ওই মেয়েটাই দায়ী আর কি, বুঝলেন। ওখান থেকে সরকারি অফিস থেকে তিন লক্ষ টাকা নিয়েছে তিনটে বইয়ের মাধ্যমে, দুই লাখ তিরিশ হাজার টাকা ওই মহিলার কাছে পাবে বিআরডিবি অফিস। আর ওই মেয়েটা সরকার বেতন দিচ্ছে না, তার ওই বেতনতে সরকার টাকা কেটে নিয়ে যায়। তো একটা মেয়েটা একটা বিপদে পড়ে গেছে, ওই যে আবেদা মনে হয় মেয়েটার নাম।